ওদাদ ওদাদ আপনাকে সাবধান করা হচ্ছে চুপ করে বসুন কি করে চুপ করে বসে থাকবো হুজুর কি করে চুপ করে বসে থাকবো আমরা তো মেয়ের কোণের বিচার চাইতে এসেছি উল্টে আমার বেকি ঠিক আছে আপনি বসুন আপনি বলুন ডক্টর মায়ের শরীরে 11 টি আঘাতের চিহ্ন পাওয়া গেছে

না হলে আমাকে ফোন করে পঁচিশ লাখ টাকা দিতে চাইবে কেন আমি তদন্ত চাই হ্যাঁ হ্যাঁ ফোন ফোন বললো হসপিটাল থেকে নাম কি ফোন নাম্বার কত নাম তো বলেনি আর যার মেয়ে সত্য এভাবে খুন হলো সে একটা নাম্বার কি করে মনে রাখতে পারবে উজু ঠিক আছে আপনার ফোনটা দিন আমি ওই নাম্বারে কল করে দেখছি একটা লোক আমাদের বাড়িতে গিয়ে ব্যাগ ভর্তি টাকা দিয়ে ব্যাগ ভর্তি টাকা কোথায় এই তো আরে কোথায় গেল কোথায় গেলো আমার ফোনটাও তো পাওয়া যাচ্ছে না তাই তো হ্যাঁ এখানেই ছিল হ্যাঁ হ্যাঁ এখানেই তো ছিল যত সামের সামনে আদালত থেকে ফোন টাকা গায়েব হয়ে গেল মিথ্যে কথা সত্যি কথা হ্যাঁ তাহলে প্রমাণ দিন ডেট বাড়ি তার বাড়ির মাঝখানে অ দেওয়া ঘটনাস্থলে ভাংচুর ডেট বাড়ি ছাড়লে দাঙ্গা হতে পারতো মিলট আর ওই হাসপাতালের গর্ত পাবলিকই ভেঙেছে এটা পরিকল্পিত এই বেচারার বা কি দোষ গ্রামে বউ রেখে এই শহরে হাসপাতালে পড়ে থাকে সুন্দরী সুন্দরী নাচ আর ডাক্তার দেখে আমি আমার সামনে ভালো মতো চিনি ও আমার কাজ করতে পারে না পারে না হ্যাঁ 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 আমি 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 সব কিছু করেছি আমি তো শী আমি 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 সব কিছু করেছি দেখুন মিনট অর্ডার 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 আদালত মুলতবি করা হচ্ছে পরবর্তী শুনানি দুর্গা পুজো কালী পুজো ভাইফোঁটা ও মহরমের পর ১৩ নভেম্বর পৌঁছে দিচ্ছি আপনি আপনার সাহায্য দরকার নাই আমি খুব খারাপ তাই না ওরা খুব ক্ষমতাশালী ভয়ঙ্কর কিছু করতে পারবে না আসুন বাড়ি চলে যাবেন না যতক্ষণ না আমার মেয়ের আসল অপরাধী ধরা পড়ছে আমরা কোথাও যাব না কোথাও যাব না কোটের ভিতরে আপনার মোবাইল ওনার ব্যাগ হাওয়া হয়ে তো গেল আমার নাম্বারটা রাখুন বিপদে ফোন করবেন কোনো প্রয়োজন নাই আমি যা করেছি আপনাদের ভালোর জন্যই মাসিমা আপনি নেন

এখন এখনো বসে আছেন খুনি দশ জনের পাশে যায় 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 আমার মেয়ের খুনের বিচার না পেলে আমরা কোথাও যাব না এখানে বসে থাকবো কোথাও যাব না আমার মেয়েকে ফিরিয়ে দিন মন্ত্রী সাহেব ফিরিয়ে দিন ফিরিয়ে দিন ফিরিয়ে দিন মন্ত্রী স্যার কি মনে হয় ডাক্তার মায়া কেন খুন হলো কোনো রহস্য আছে কি রহস্য

আপনি ওদের বাড়ি গিয়েছিলেন কেন টাকা দিতে আমার হাসপাতাল থেকে বেরোনোর টাইম নেই অতদূর যাবো কি করে সেই গলা সেই গলা বারবার چلا লোকি আপনাদের ভুল হচ্ছে ইনি তো এই হসপিটালের বড় সার্জেন্ট এই আপনারা আপনাদের কাছে জানতো আর আপনারা আমার সাথে চলুন সিবিআই এর তদন্ত চাই তদন্ত চাই তদন্ত চাই নারীদের নিরাপত্তা দিতে হবে দিতে হবে দিতে হবে কালকের মধ্যেই চাই কিন্তু স্যার ডাক্তার মায়ার যে ঝামেলা চলছে এই সময়ে তো হসপিটালে অনেক পেশেন্ট আছে কেটে বের করে নিলেই হলো কিন্তু তো কি হয়েছে

কথা বলছে না পোস্টমর্টম রিপোর্ট পাল্টে গেল মুখ বন্ধ করতে ওরা লাখ লাখ টাকা দিতে চাই কিন্তু ওরা ওরা কারা সবাই বলছে ক্ষমতাশালী কি চলছে এখানে রহস্য এই হাসপাতালে দেখতে হবে কোথায় যাচ্ছিস ভেতরে হ্যাঁ আমিও যাব আমিও দেখতে চাই চলো কিরে ময়না মন খারাপ করে বসে আছিস যে কি হলো বল আচ্ছা সাঁত্রিশ নম্বর পেশেন্টের কি হয়েছিল রে অ্যাপেন্ডিক্স তাহলে মরল কিভাবে মরে গেছে হ্যাঁ অ্যাপেন্ডিক্স তো ডান দিকে তাহলে বাম দিকে কাটা কেন কি বলছিস চল তো দেখি চল চল Ah হাসপাতালে হিউম্যান অরগ্যান বাজারের চক্র চলছে না তো এটা কি দেখি কিডনি লিভার আইবল বল এই তো ঠিক বলেছিস কি কী চলছে হাসপাতালে আর ভাল লাগছে না রুম বন্ধ হয়ে যাচ্ছে মাথা ঘুরছে চল বাইরে গিয়ে বসি চল হ্যাঁ চল চল একটু খোলা হাওয়ায় বসি এই হাসপাতালটা যেন একবারে আতঙ্ক হয়ে উঠছে

জুলি এসেছে তাই তো এ কি বলছেন তাহলে তো মরে যাবে সেটা আপনাকে ভাবতে হবে না আপনি দুটো কিডনি বের করুন না তা পারবো না তাহলে আপনার কিডনি আমি দেবো

এই পি নাম্বার একটা ফুল লাগাও না হ্যাঁ দেন গাড়িতে উঠে আসুন আপনি আপনি এখানে ছিলেন সময় নেই এ চলো চলো এই চল 真的啊！真的啊！ कार्टून ये खाने ये भाभे चलो जल्दी जल्दी

তাই আমি আমার বোনের খুনি তোকে তো আজ স্যার আপনারা হসপিটালের কোটি কোটি টাকার ওষুধ যন্ত্রপাতি রুগীদের কিডনি লিভার কেটে নিয়ে পাচার তোমার এত বড় সাহস সিবিআই আপনারা দেখুন স্বাস্থ্যমন্ত্রী প্রিন্সিপাল ডাক্তার সিনিয়র ডাক্তার এরাই ধর্ষক এরাই খুনি তাহলে রাজ্যের কি হবে আমরা যাব কোথায় মেয়েরা কোথায় নিরাপদ আমরা এদের ফাঁসি